যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাব্যের মধ্যে ওষুধগুলো জেনে নেন সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে বলেন, ভাইরাস বলেন, ক্যান্সার বলেন বলেন, বলেন, হাই লো প্রেশার বলেন ডাইরিয়া বলেন সিফিলিস বলেন গনোরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য পাক ওষুধ রেখে দিয়েছেন রোগ দিয়েছেন যিনি ওষুধ দিয়েছেন তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হলো তিনটা একটা হলো চারটা একটা হলো পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হলো আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরে কম বেশি জীবাণু পাওয়া যায়

এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড় এর মতো ছোট্ট ছোট্ট আজোয়া খেজুর রসুল এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টিও মিষ্টিও কম কিন্তু এই খেজুরের ব্যাপারে বলেছেন যদি কোনো বান্দা আজুয়া সকাল বেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় ঊনপঞ্চাশে খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার অনিষ্ট হতে গেলে রাবুল আলমিন তাকে বাঁচাইয়া দেন ওষুধ আছে না নাই এরপর এরপরে আমরা बुलाলামিন রাসূলুল্লাহ কিতি জানিয়ে দিয়েছেন কালো কি কালো এমন একটা ওষুধের নাম এই কালো জেরা পান করলে কালো খেলে পরে সব ধরনের রোগ আল্লাহ এর মধ্যে রোগের ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটা স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন সারাপ দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ জান্নাতে মধু আছে না নাই আছে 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 না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হল জান্নাতে থাকবে হলো পানির নহর পানির কিছু আছে নাকি বলেন যত কিছু খান দিন কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আছে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাভীর দুধ মহিষের দুধ আছে না নাই উঠের দুধ আসে না নাই উঠের দুধটা বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুম্বার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় হ্যাঁ উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধটা কি বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোন পানির অভাব নাই আল্লাহ একবার বলেন পনেরো দিন পর্যন্ত সে তার পানি রিজার্ভ করে আল্লাহ তালা আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছে যেরকম সুবাহান আল্লাহ উটনির গোস্ত উটনির দুধ সব সুস্বাদু আল্লাহ একবার বলে